আরও একটা লো স্কোর ম্যাচ দেখল T20 বিশ্বকাপ। নেদারল্যান্ডসের ছোট স্কোর তাড়া করতে নেমে তাসের ঘরের মতো ভেঙে যায় প্রোটিয়া টপ অর্ডার। ১২ রানে দক্ষিণ আফ্রিকার প্রথম সারির চার ব্যাটারকে সাজঘরে ফিরিয়ে ম্যাচে ফেরে নেদারল্যান্ড। তবে প্রোটিয়াদের বিপর্যয়ের মুখে ঢাল হয়ে দাঁড়ান ডেভিড মিলার। তার অপরাজিত ফিফটিতে শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছে যায় প্রোটিয়ারা। গত রাতে নিউ ইয়র্কে টস হেরে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১০৩ রান সংগ্রহ করে নেদারল্যান্ড। জবাবে খেলতে নেমে ১৮ ওভার ৫ বলে ৬ উইকেট হারিয়ে জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। ১০৪ রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি প্রোটিয়াদের। ইনিংসের প্রথম বলেই ভুল বোঝাবুঝিতে রান আউটের শিকার হয় কুইন্টন ডিকক। কোনো বল না খেলেই ডাক খেয়ে সাজঘরে ফেরেন এই অভিজ্ঞ ওপেনার। সুবিধা করতে পারেনি আরেক ওপেনার রেজা হেনড্রিক্সও। ১০ বল খেলে মাত্র ৩ রান করতে পেরেছিলেন তিনি। টপ অর্ডার ব্যাটারদের সাথে ব্যর্থতা মিলিয়ে যোগ দেন হেনরিক ক্লাসেনও। তবে এমন পরিস্থিতি থেকে প্রোটিয়াদের উদ্ধার করেন ক্রিস্টিয়ান স্টাফ ও ডেভিড মিলার। দুইজন পঞ্চম উইকেটে জুটি করেন ৬৫ রান। এতেই জয়ের দেখা পায় প্রোটিয়ারা।